আসসালামু আলাইকুম, নতুন রান্নাঘর চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা। আজ আমি ছিটা পিঠা রেসিপি করে দেখাবো। তো চলুন দেখেন কিভাবে তৈরি করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন।
এখানে আমি মিক্সিং বল নিয়েছি।
এই কাপের মধ্যে 2.5 কাপ মতন আতপ চালের গুঁড়া নিয়েছি। হাফ কাপ মতন ময়দা নিয়েছি। ময়দা দিলে পিঠা নরম হবে। 1/3 স্পুন মতন লবণ দিয়ে দিচ্ছি। অল্প করে জল দিয়ে গুলে নিতে হবে। তো আমি হ্যান্ড মিক্সির সাহায্যে গুলে নিচ্ছি। আপনারা হাতেও গুলতে পারেন, কোনো সমস্যা নেই। দেখে নিতে হবে লাম্পস যেন না থাকে। দেখুন আমার গোলা হয়ে গেছে। গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি। তো এখানে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। তো আমি হাতের সাহায্যে এই ছিটা পিঠা রেসিপিটা তৈরি করছি। তো বোতলের সাহায্যে আপনারা করতে পারেন। দেখুন হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। দেখুন খুব সুন্দর উঠে যাচ্ছে, দারুণ লাগছে। একই প্রসেসে আবারও আমি দিয়ে দিচ্ছি। তো দেখুন ভালো করে উঠে যাচ্ছে আর কত সফট হয়েছে। এবার আমি তুলে নিচ্ছি। এবার পরিবেশন করছি ছিটা পিঠা। এই পিঠা হাঁসের মাংস বা যে কোনো মাংস দিয়ে খেতে ভালো লাগে, আর ভালো লাগে খেজুরের গুড় দিয়ে। তো এই রেসিপিটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিয়েন। এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, খেতে ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন।
দেখুন, গুড় দিয়ে দারুণ লাগছে, খেতেও ভালো লাগে। এই রেসিপি ব্রেকফাস্ট সময় তৈরি করতে পারেন, অল্প সময়ের মধ্যে তৈরি করা যায়। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করবেন।